নমস্কার বন্ধুরা, ঝাড়গ্রাম মিনি কিচেনে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ করব মোরলা মাছের ঝাল। এটি গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো দেখে নিন ঝটপট রেসিপিটা। তার জন্য দেখুন, আমি প্রথমে মাছ নিয়ে নিয়েছি, মোরলা মাছ। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি নুন আর দিয়ে দিলাম হলুদ। এরপর খুব ভালো মতো মাছগুলোকে মেখে নিতে হবে। দেখুন, মাছগুলো খুব ভালো মতো মেখে নিয়েছি। এরপর আমি এদিকে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এরপর আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা খুব একটা বেশি গরম হয়নি, তার জন্য দেখুন মাছটা ঠিক ভাজা হচ্ছে না, যে আস্তে আস্তে এরপর মাছটা আমি ভেজে নিচ্ছি। মোরলা মাছের এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করুন। অনেকে বলে মোরলা মাছ সর্ষে দিয়ে করলে নাকি তেতো লাগে, কিন্তু এই রেসিপিটা এইভাবে ট্রাই করুন, দেখবেন কোনো রকম তেতো লাগবে না। দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, হালকা হালকা ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো তুলে রেখে দিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো মতো ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি সর্ষে বেটে রেখেছিলাম, সাদা সর্ষে বেটে রেখেছিলাম, ওই সর্ষেটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। সর্ষে কিন্তু খুব বেশি ভাজবো না, সর্ষে খুব বেশি ভাজলে তেতো লাগবে। এরপর আমি পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, হলুদ। তারপর আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে মশলাটা। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপর দেখুন মশলাটা খুব ভালো মতো ফুটিয়ে নিচ্ছি।
মশলাটা থেকে দেখুন তেল ছেড়েছে আর খুব ভালো মতো ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি, তারপর খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন এই রেসিপিটা আমার কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।